নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, বল নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। ওই নবীকে না দেখিলে হইল লে বাঁচে না আশেকের প্রাণ। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা লা লা ইলাহা বিল্লাল ভোলে হে আল্লাহ আল্লাহ, হুমায়া দিল কত জ্বালা। বিল্লাল ভোলে হে আল্লাহ আল্লাহ, হুমায়া দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ মাশাআল্লাহ ইল খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা সাল্লাম মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। কি দুরূদ শরীফ পড়লে কি গুনাহ হবে? তাহলে সকলে আমরা যে যারাই আছি ইনশাআল্লাহ আওয়াজ দিয়ে যদি রাসূলের উপর দুরূদ শরীফ পড়ি, আমার রাসূল খুশি হবেন না বেজার হবেন? আমরা রাসূলকে খুশি করতে চাই না বেজার করতে চাই? তাহলে একটু মহব্বতের আওয়াজে আমরা যারা আছি, অনেক মানুষ মাশাআল্লাহ, অনেক মানুষ বাড়ি ঘরে বসে আছেন, রাস্তাঘাটে আছেন, দোকান পাড়ে আছেন, যারা এখনো অযথা ঘোরাফেরা করতেছেন, মেহরবানি করে মাহফিলের মধ্যে চলে আসুন। কারণ আজকের মাহফিলটা আপনাদের আমাদের জন্য জান্নাতের বাগান সাজানো হয়েছে। এই মাহফিলটা আমাদের কারো জন্য আজকে জীবনের শেষ মাহফিল হতে পারে, কথা বলুন ঠিক কিনা? গত বছর যারা এই মাহফিলে অংশগ্রহণ করেছিল আমাদের মধ্য থেকে আজকে অনেকেই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। তেমনিভাবে আমাদেরকেও একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে। আমি দেখতে পাচ্ছি এলাকার অনেক মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, এত কষ্ট করে লক্ষ টাকা খরচ করে মাহফিল সাজাইলেন, আর আপনারা যদি বাড়িতে বসে থাকেন তাহলে এই মাহফিল সাজানোর কোনো অর্থ নাই। সেজন্য প্রতিটি যুবক এবং বৃদ্ধ বাবারা, নওজোয়ান ভাইয়েরা যারা আছেন, মেহেরবানি করে মাহফিলের মধ্যে চলে আসুন। আল্লাহ যেন প্রত্যেককে আসার বসার তৌফিকটুকু দান করে, সকলে বলে আমিন। আর আমরা যারা আছি সকলেই মহব্বতে নবীজিকে খুশি করার উদ্দেশ্যে সকলেই জবান খুলে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, আওয়াজ দিন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জান্নাতবাসী হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় দুজক হারাম হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি, মহব্বতে মাশাআল্লাহ, মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা হো লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা মোহাব্বত লা ইলাহা লা হো লা ইলাহা। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, বল নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। ওই নবীকে না দেখিলে, হই লে বাঁচে না আশেকের প্রাণ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা লা লা ইলাহা। বিল্লাল ভোলে হে আল্লাহ আল্লাহ, হুমায়া দিল কত জ্বালা। বিল্লাল ভোলে হে আল্লাহ আল্লাহ, হুমায়া দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ মাশাআল্লাহ, ইল খুলে দাও জান্নাতের তালা, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা।